তো টাকার অভাব নেই, এই লোকটার এত টাকা রয়েছে, ৫০০০ কোটি টাকাতে বাবা ৫০০ কোটি খরচা কর, ৪,৫০০ কোটি আমি যদি গড়পড়তাও ধরি তাহলেও 10টা হসপিটাল বানানো যায়, ভালো হসপিটাল, অ্যাটলিস্ট 10টা জায়গাতে ভালো ক্যান্সার হসপিটাল বানাতে পারতো। টাটা তো অনেক ক্যান্সার হসপিটাল বানাচ্ছে, ১০০ টাকাতে ওষুধ বানাচ্ছে। আমি অবশ্যই রিলায়েন্সের সাথে টাটাকেই কম্পিটিটর হিসেবে মনে করি। তো সেখানে এরা দেখিয়েই যাচ্ছে যে আমি দেশের সর্বময় শ্রেষ্ঠ লোক, আমি চাইলে গোটা বিশ্বকে এক জায়গায় জড়ো করতে পারি। আমি চলে এসেছি বং স্টোরিজে। সো আজকে বং স্টোরিজে আসার অন্যতম কারণ হচ্ছে ফাইনালি দেশের অন্যতম শীর্ষ ধনী মানুষ মুকেশ আম্বানি তার ছোট ছেলের বিয়েটা দিয়ে দিল। লাস্ট 6 মাস ধরে অনেক কাণ্ড চলছে, অলমোস্ট মানে 6 মাস ধরেই চলছে, যেখানে প্রি ওয়েডিং পার্টি একটা ইন্ডিয়াতে, প্রি ওয়েডিং পার্টি একটা ইটালিতে ভেসেলের বা ক্রুজের মধ্যে, এরকম প্রচুর বিয়ে নিয়ে মৎসব চলছে। শুধু প্রি ওয়েডিং পার্টি যেটা ফার্স্ট মোস্ট প্রবাবলি ফেব্রুয়ারি মাসে হয়েছিল, তখন খরচ হয়েছিল অ্যারাউন্ড ১০০০ কোটির কাছাকাছি। তারপর যখন ইটালিতে ক্রুজের মধ্যে পার্টিটা হলো, তার খরচ হয়েছিল অ্যারাউন্ড ৮০০ কোটি টাকা। এরপর এই যে ফাইনালি যে গ্র্যান্ড ওয়েডিং সেরেমনিটা হলো, সেটা রিলায়েন্সের একটা এরিয়াতে করেছে। এই রিলায়েন্সের এরিয়ার আমি একটু ডিটেলে বলি, রিলায়েন্সের এই যেখানে বিয়েটা আয়োজন করা হয়েছিল সেটা প্যান্ডেল করতে খরচ হয়েছে, মানে জাস্ট সাজাতে ওয়েডিং সেরেমনি টোটাল যে এরিয়াটা, ধরুন একটা কৃত্রিম যে একটা ব্যবস্থাপনা করা হয়েছিল, সেইটা খরচ পড়েছে অ্যারাউন্ড ১২০০ কোটি টাকা। এই যে প্যান্ডেলটা বলুন বা যেভাবে একটা পুরো ভেতরের যে থিমটাকে বানানো হয়েছে, এই থিমটা বানাতে কম করে ১৩০০ জন কাজ করেছে এবং বাইরের একজন ইঞ্জিনিয়ার, আর্কিটেক্ট এদেরকে দিয়ে রীতিমতো কংক্রিটের বেসমেন্ট বানিয়ে তার উপর এই প্যান্ডেলটা বানানো হয়েছে। এর ভেতরে পুরোটাই একটা আর্টিফিশিয়ালি যেন মনে হচ্ছে অন্ধকার ছাদ বা অন্ধকার আকাশ বানিয়ে সেখানে তারা, নক্ষত্র, এসবের ঝিকিমিকি আলো, এই সমস্ত কিছু করার পর সেখানে পুরো জিনিসটাকে প্রেজেন্ট করতে 3D আলো, আরো অনেক রকম এফেক্ট দিয়ে টোটাল খরচ পড়েছে ১২০০ কোটি টাকা। হ্যাঁ, আমি আজকে মুকেশ আম্বানির ছেলের বিয়ের কথা বলতেই এসেছি, anant ambani আর radhika merchant-এর বিয়ে। আমার কাছে প্রশ্নটা হচ্ছে এটাই যে এই বিয়েটা নিয়ে এত খরচ করার কি ছিল? এরা যে পরিমাণ টাকা খরচ করেছে সেটা মুকেশ আম্বানির মোট সম্পত্তির 0.05%, মানে 1%ও না। টোটাল সম্পত্তি, মানে টোটাল সম্পত্তি তো ছেড়েই দিন, এই যে দুটো প্রি ওয়েডিং অনুষ্ঠান, তারপর যে মেন বিয়ে, এই সব মিলিয়ে খরচ পড়েছে অ্যারাউন্ড 5000 ক্রোর, 5000 কোটি টাকা। মানে ভাবতে পারছেন, 5000 কোটি টাকাতে আমি যদি খুব কমেও 500 কোটি টাকার আজকের দিনে একটা ভালো হসপিটাল বলি, তাহলে 10টা হসপিটাল বানানো যেত। এখনকার দিনে দাঁড়িয়ে থেকে আপনি দেখবেন অনেক যাদের খুব মানে বলে না মনটা বড় হওয়া চাই, যাদের খুব সীমিত আয়, তারাও দেখা যাবে অনেক সময় নিজেদের বিবাহবার্ষিকী, ছেলের জন্মদিনে দেখা যায় যে কোনো একটা বৃদ্ধাশ্রমে চলে গেছে, আমি ছোট করে বলছি, কোনো একটা বৃদ্ধাশ্রমে চলে গেছে বা কোনো একটা অনাথ আশ্রমে চলে গেছে, সেখানে বাচ্চাদের খাওয়ানো হচ্ছে, এইটা চলে। এই লোকটা তো টাকার অভাব নেই, এই লোকটার এত টাকা রয়েছে, 5000 কোটি টাকাতে বাবা 500 কোটি খরচা করে 4500 কোটি আমি যদি গড়পড়তাও ধরি তাহলেও 10টা হসপিটাল বানানো যায়, ভালো হসপিটাল, অ্যাটলিস্ট 10টা জায়গাতে ভালো ক্যান্সার হসপিটাল বানাতে পারতো। টাটা তো অনেক ক্যান্সার হসপিটাল বানাচ্ছে, 100 টাকাতে ওষুধ বানাচ্ছে। আমি অবশ্যই রিলায়েন্সের সাথে টাটাকেই কম্পিটিটর হিসেবে মনে করি। তো সেখানে এরা দেখিয়েই যাচ্ছে যে আমি দেশের সর্বময় শ্রেষ্ঠ লোক, আমি চাইলে গোটা বিশ্বকে এক জায়গায় জড়ো করতে পারি। আর আকাশ আম্বানিরও বিয়ের সময় বোধহয় এত খরচ হয়নি যেটা আনন্দ আম্বানির ক্ষেত্রে হলো। আনন্দ আম্বানির একটু ডিটেলসে আমি অলরেডি একটা ভিডিও বানিয়েছিলাম। আনন্দ আম্বানির কিছু রোগ আছে, যার মধ্যে একটা হচ্ছে যে ওর বলা চলে এক ধরনের সুগারের মতোই এক ধরনের জিনিস, হ্যাঁ ইনসুলিন নিতে হয়, সুগার তো আছেই, এবং এর জন্য তার প্রচুর পরিমাণে খিদে হয়, খিদা লাগার জন্য তাকে খেতে হয় এবং এর জন্য তার ওজনটা বেড়েই যাচ্ছে। অ্যাকচুয়ালি তার কিছু নার্ভাস সিস্টেমের কিছু ওষুধ খেতে হয়, সেই ওষুধটা খেলে তার সুগার লেভেলটা অল্প বাড়ে এবং তার সাথে খিদেটাও বাড়ে। বেরিয়াট্রিক সার্জারি করে এটাকে কন্ট্রোল করা যাবে না। আনন্দ আম্বানি ব্যক্তিগতভাবে নিজে কিছুই করে না, সে বাবারই এক্সপ্যান্ডেড একটা অর্গানাইজেশনের একটা পার্ট হিসেবে বনতারা প্রজেক্ট নামক একটি জায়গা কিনে দিয়েছে মুকেশ আম্বানি। সেই জঙ্গলের কৃত্রিমভাবে বানানো জঙ্গলের জন্তু জানোয়ার হাতি এইসবের দেখাশোনার কাজ ওকে দিয়ে দিয়েছে। মানে তুই ভাই ব্যবসা তোর মাথায় ঢুকবে না, পরিষ্কার বাংলা ভাষা, তোর মাথায় ব্যবসা ঢুকবে না, তুই তার থেকে ওই ওপেন যে গাড়িগুলো থাকে সেগুলোতে করে ঘুরে বেড়াবি, হাতিদের দেখাশোনা, তাদের খাওয়া দাওয়া, জন্তু জানোয়ার, বাঘ সিংহ এসব নিয়ে থাক। যদিও ওটা এখন বলেছে যে গুজরাট সরকার ওকে জায়গাটা দিয়েছে এবং পরবর্তী সময়ে হয়তো ওটাকেও একটা ট্যুরিজম সেক্টরের পার্ট হিসেবে সেখান থেকেও রেভিনিউ রোজগার করবে। কেন মুকেশ আম্বানি এমন একটা লোক ফ্রি অফ কস্টে কোনো সোশ্যাল ওয়ার্ক করতে আসবে না। মুকেশ আম্বানি, জানি না আমার এই ভিডিওটা কজনের সাথে একমত হবে, কে কি বলবেন, পারলে ভিডিওটা শেয়ার করুন। দেখতে থাকুন BONG STORIES।